বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও স্পেশালিস্ট। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটা রোগীদের জন্য আশা করি অনেক উপকারে আসবে এবং আপনাদের সচেতনতা আরও বৃদ্ধি পাবে। ব্যথার চিকিৎসা না রোগের চিকিৎসা, এই দুইটি জিনিস নিয়ে অনেক সময় রোগীরা বুঝেন না বা বুঝতে চান না, যার কারণে রোগের জটিলতা দিন দিন বাড়তে থাকে এবং রোগী এক পর্যায়ে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েন, অকর্মণ্য হয়ে পড়েন, কাজকর্ম বন্ধ হয়ে যায়, ইভেন কি অনেক সময় রোগী মারাও যেতে পারে। ব্যথা কি এবং রোগ কি, দুটো দুই জিনিস। আমি আমার নিয়মিত প্র্যাকটিসে যে রুগী দেখছি, রুগীরা এসেই শুরুতেই আমার কাছে বিভিন্ন ব্যথার কমপ্লেইন করতে থাকে। অনেক সময় রুগী বলে, স্যার আমার ব্যথাই নেই, কি আছে? আমার জ্বালা পোড়া আছে, আমার খেয়ে যায়, নিয়ে যায়, চাবানো, কামড়ানো বা অবশ অবশ ভাব বা ঝিঝি করে, অন্যান্য বিভিন্ন উপসর্গের কথা বলে। রোগী এটাকে ব্যথা মানতে নারাজ। আবার অনেক রোগী কোমর ব্যথা নিয়ে আসছে, এসে বলে স্যার আমার কোমরে ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, পেট ব্যথা, মাথা ব্যথা, মানে অনেক কমপ্লেইন বা উপসর্গের কথা সে বলতে থাকে, পাশাপাশি এনাদার উপসর্গের কথা বলে। মোস্ট অফ the রোগী রোগ সম্পর্কে বা রোগের চিকিৎসা এবং রোগের উৎস কারণ সম্পর্কে অবগত না, বা অনেক ক্ষেত্রে উদাসীন থাকে, বা অনেক ক্ষেত্রে আমাদের ডাক্তারদেরও ব্যর্থতা থাকে যে আমরা বোঝাতে পারি না। অনেক ক্ষেত্রে রোগীর আর্থিক সমস্যার কারণে রোগ নির্ণয় হয় না, শুধু উপসর্গের চিকিৎসা হয়। ধরুন আপনার মেরুদণ্ডে টিউমার হয়েছে, বা আপনার মেরুদণ্ডে ক্যান্সার হয়েছে, বা আপনার মেরুদণ্ডে ডিস্ক প্রলাপস হয়েছে। তাহলে এই যে ক্যান্সার, টিউমার বা ডিস্ক প্রলাপস, এটা একটা রোগ বা রোগের নাম। কিন্তু আপনি জানবেন কিভাবে? আপনি তো জানবেন না আপনার এটা হয়েছে। আপনি জানবেন কখন? যখন কোনো উপসর্গ আপনার শরীরে দেখা দেয়। কি উপসর্গ হতে পারে? মোস্ট অফ the উপসর্গ হচ্ছে ব্যথা, জি আপনার মেরুদণ্ড ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা বা পিঠ ব্যথা। পাশাপাশি আরো কিছু উপসর্গ হয়তো প্যারালাইসিস, বা আপনার চলাফেরা কষ্ট হচ্ছে, বা আপনার বমির ভাব, বা ঘুমাতে সমস্যা, বা শরীর ক্লান্ত, দুর্বল, লটস অফ বিভিন্ন অ্যানাদার উপসর্গের কথা আপনি বলতে পারেন।
এই উপসর্গগুলো কিন্তু কোনো একটা রোগ থেকে এসেছে। আর ব্যথাটা কি? ব্যথাটা হচ্ছে শরীরে যে কোনো অস্বস্তিকর অনুভূতি, যে কোনো অস্বস্তিকর অনুভূতি। সেটা হতে পারে চাবানো কামড়ানো, হতে পারে খারাপ লাগা, বমির ভাব, বা হতে পারে ঘুম না আসা, হতে পারে যে কোনো কষ্ট, বেদনা, শারীরিক এবং মানসিক। এই দুইটাকেই আসলে ব্যথা বলে থাকে বা ব্যথা বলা হয়। এইটাই ডেফিনেশন অফ পেইন। তো আমরা এখন এই ব্যথার চিকিৎসা করব নাকি রোগের চিকিৎসা করব, সেই বিষয়টি আমাদেরকে খুব গভীরভাবে আপনাদেরকে ভাবতে হবে। এই উপসর্গ অনেক ক্ষেত্রে অনেক রোগের নাও হতে পারে, স্পেশালি যারা দীর্ঘমেয়াদী বিভিন্ন infectious disease, specially cancer, bone T B বা অনেক সাইলেন্ট রোগ আছে যেটা উপসর্গই প্রকাশ পাবেন, আপনি জানবেনই না যে আপনার শরীরে এত বড় মারাত্মক একটা রোগ বাসা বেঁধে আছে। আপনি যেদিন জানলেন, ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার সাহেব বলল আমাদের হাতে আর কিছুই করার নেই, সময় শেষ। তো আসুন, ব্যথা হলেই ব্যথার ওষুধ খাওয়া, ডাক্তারের কাছে গিয়ে আমার কাছে এসে রুগীরে বলে স্যার আপাতত ব্যথার চিকিৎসা দিয়ে দেন, আপাতত ব্যথার ওষুধ দিয়ে দেন, আপাতত ব্যথার থেরাপি দিয়ে দেন, ব্যথার ব্যায়াম দিয়ে দেন, কমিয়ে ফেলেন স্যার, কমিয়ে ফেলেন। আমি একটি কথা বলবো, আপনারা সবাই শিক্ষিত, বাংলাদেশের শিক্ষার হার বেড়ে গিয়েছে এবং আমি মনে করি শিক্ষিত হচ্ছে আপনারা সচেতন, জ্ঞানী। জ্ঞান খুব ইম্পর্টেন্ট। শিক্ষা, বই পুস্তকের পড়া, ডিগ্রি আর জ্ঞান ভিন্ন জিনিস। আপনারা, আপনাদেরকে আমি রুগীদেরকে জ্ঞানী মনে করি। সো আপনারা সবার আগে ডাক্তারের কাছে এসে রোগের চিকিৎসার কথা বলবেন, জি আমার যে একটা উপসর্গ হচ্ছে, আমি যে কষ্ট পাচ্ছি, আমি যে হাঁটতে পারছি না, আমার যে যে অনুভূতি, আপনার এক এক এলাকার আঞ্চলিক ভাষা অনুভূতি বিভিন্ন রকম প্রকাশ পায়, বিভিন্ন রকম ভাবে রুগীরা বলে। ওই অনুভূতিটার কথা প্রাধান্য না দিয়ে আপনার রোগটা কি হয়েছে, জি ডাক্তার সাহেব আমার কি রোগ হয়েছে, ওই রোগটা আপনি আগে কনফার্ম করেন, তারপরে রোগের চিকিৎসা করেন। যদি উপসর্গের চিকিৎসা আমরা করি, যেটা আমরা ডাক্তারি ভাষায় ক্লিনিক্যাল ফিচার বলি বা রোগীর কষ্টগুলার কথা বলি, সেইটার চিকিৎসা করে আমরা রোগ সঠিক নির্ণয় না করে রোগের চিকিৎসা না করি, তাহলে আপনাকে বড় ভয়াবহ বা মারাত্মক কোনো শারীরিক মানসিক সমস্যা বা মারাত্মক কোনো স্বাস্থ্য ঝুঁকিতে আপনাকে পড়তে হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ।
এবং জনসচেতনতা বাড়বে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আসুন, ব্যথার চিকিৎসা পাশাপাশি হবে, কিন্তু তার আগে রোগের চিকিৎসা করি বা রোগের নির্ণয় করি। রোগ নির্ণয় করে সঠিক রোগ অনুযায়ী চিকিৎসা দিই, রোগটা যেন আর না বাড়ে, রোগটা যেন সেখানেই বন্ধ হয়ে যায়। তাহলে উপসর্গ, সেটা ব্যথা হোক, প্যারালাইসিস হোক, শারীরিক অক্ষমতা হোক, বা মানসিক অবসাদ হোক, বা যে কোনো অস্থিরতা, বিষণ্ণতা বা যে কোনো অসুবিধা অটোমেটিকই দূর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।